নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সবাই ভালো আছি। আর চলে এসেছি একদম ভাই বোন সবাইকে নিয়ে। কালকে পিকনিকটা সত্যি দারুণ মজা হলো। কালকে তো দিদিরা আজকে সকালবেলায় চলে গেছে, তো কালকে রিজু ওর বিশাল আসতে পারেনি, আর আজকে তার জন্য সকালবেলা রিজুকে নিয়ে আসা হয়েছে। কালকে ওদের খাবার পাঠিয়ে দেওয়া হয়েছিল যে রাত্রে গিয়ে জামাইবাবুকে খাবার দিয়ে এসেছিলো বিরিয়ানি, আর অনামিকা থেকে গেছিলো। তো আজকে ভাবলাম অনামিকা আমরা সবাই মিলে একটু ঘুরে আসি গিয়ে। তো বড় পিসি বাড়িতে, বড় পিসি বলছে কি তোরা কবে গেছিলিস আমাদের বাড়িতে, এখন আর অনেকদিন হলো যাস না। তো আজকে বড় পিসি বাড়িতে যাবো, তো তোমরাও চলো আমাদের সঙ্গে। আর বড় পিসি বাড়ি ওইখানে জায়গাটা সত্যি যেতে আমাদের খুব ভালো লাগে। ওই মাঠে ওই যেই জায়গাটা নৌকা আছে ছিল, তোমাদের তো অনেকবার দেখিয়েছি, তারপরে আজকে অন্য একটা জায়গায়। তো চলো এখন বেরানো যাক, ঠাকুমা সবাই আমরা বেরাবো, তোমরা আমাদের সঙ্গে চলো, বেরানো যাক এখন বড় পিসি বাড়ির উদ্দেশ্যে। চলে এসেছি বড় পিসি বাড়িতে, চলো দেখি বড় পিসি কি করছে। আর বড় পিসিকে না বলে এসেছি, দেখি বড় পিসি কি করছে। ও পিসি, পিসি কই? পিসি রান্না করে। পিসি আজকে বানাচ্ছে লুচি, এই আর এটা হচ্ছে বাঁধাকপি আর সুজি।
এটা সরস্বতী পুজোর খাবার।
এই খাবারটা হচ্ছে সরস্বতী পুজোর খাবার। সরস্বতী পুজো ঘুরতে যাওয়া মানে বড় পিসি বাড়ি আসতাম, আর পিসি বাঁধাকপি আর লুচি বানাতো আর সুজি।
এখন মনে সেটাই করছে।
আজকে
তা তাড়াতাড়ি চলে এসো, আমরা তো একটুখানি ঘুরবো, চলে যাবো। কেন যাও যাও, তাদেরকে একটু দিয়ে দাও, দাও দাও, একটা আঙুল দিয়ে দিয়ে দাও।
বাবা অটো দাও, দাও অল্প তো দাও, আমি খাবার টানবো না তাহলে, আর আর দেবো না খাবার।
কি খাবার, আঙুল দিয়ে একটু একটু নে। বেলায় নিয়ে একদিন কিনে নিয়ে
পিসি তাহলে এরপর বেড়ায় নিয়ে আমি পুতুল কিনবো।
রে আমি জানিস না, আমার এই মানসিক টুকরা নিয়ে একটু কি বলছে,
হ্যাঁ, এই এটা কার বলো তো? এটা আমার পিসির, পিসির মেলা দিয়ে পঞ্চাশ টাকা তোমাকে কিনে নিয়েছে। পিসি নাকি ভালো লাগে।
আরো বড় তাহলে আরো এই দিয়েছিল পঞ্চাশ টাকা।
দুই তিন কেজি গেছে।
শোন, আমাকে গায়ে না থাকলে কি হয়, আমাকে দোকানে দুধের অভাব নাই। কি হচ্ছে জামাই দেখো,
জামাই দেখো, জামাই না, জামাইয়ের সাথে সবাই দেখবে।
জামাই দেখো লুচির সুজি।
জামাই নাকি রামতে জামাই দেখ,
কবিতা এই দেখ জামাই এসছে, মিষ্টান্ন করছি, লুচি করব, এইবার কফির ঘন্ট করব, নিরামিষ খাবার।
মিষ্টান্ন চট
যদি জ্বালায় ভাই দেখো।
মিষ্টান্ন আমরা আসবো বলেছি, ওই জন্য হুড়োতাড়া করে পারে একদম মিষ্টান্ন রান্না করছে, শুকিয়ে ফেলেছে, আবার দুধ দিয়ে আর দলা পাকিয়ে গেছে। এখন আমাকে দিয়ে আগে শুরু করাচ্ছে আর কি, চেক করাচ্ছে।
আরে সব দিন তো আমি হয়েছি পাগল, আর হব কি, পাগল হতে আমার বাকি আছে কি। ও সখী কবিতা রানু শোন আমার পাগলের কথা। হ্যাঁ, মন ভালো তো সব ভালো, আমার মন ভালো আছে বুঝলে।
টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে,
পাগল কও যাই কও আদতে ঠিক আছে।
না ঠিক হয়ে গেছে তোমার
নাও একটু বাগলি মা, লুচি তো
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ভরে, এই দেখো মিষ্টি
রসগোল্লা।
এরকম সুজি সবাই করবে, খেয়ে দেখবে। এই নতুন সিস্টেমে রান্না। দলা যেটা পাতলাম লুচির মধ্যে ভরিয়ে দিয়ে গিলে ফেলো। দেখো ওটা ধোয়া দাও, ঢালিও
আইসু একটু খেয়ে দেখো
হ্যালো হ্যালো, এটা ধোয়া দাও।
এটা ধোয়া দাও। এই তো যেটা এরকম আস্তে দেখবা, সেটা লুচি দিয়ে গালের মধ্যে টপাত করে গিলে ফেলবা।
না, তাহলে একটু লঙ্কা দেবো দি।
দাও যদি দেওয়া দাও। হ্যাঁ, খেজুরের গুড় দিছি, এক কেজি দুধ দিছি, স্বাদ হবে রবি নিয়ে।
স্বাদ হবে না। হ্যাঁ,
নাও এবার মাঠে থেকে ঘুরে আসি। বাহ।
এটা কি গাছের তলা দাঁড়িয়েছি বলো তো? ঢেঁড়স গাছ।
বিদেশি ভেন্ডি গাছ,
ঢেঁড়স গাছের তলে দেখো কত বড়, এত এত বড় ঢেঁড়স গাছ দেখেছো কখনো? আমাদের প্রথম মানে পাতাগুলো একটা কত বড়।
ডিজাইনই আলাদা না।
ফুলটা একটু ভালো, ফুলটা না দু কালার ফুলের জন্য আমাকে দেখো উপরে একটা লাল কালার
উপরে এটা লাল লাল কালার হয়।
আবার এইখান দিয়ে পুরো গোড়া থেকে হয়, দেখো
এই আগার ফুলগুলো লাল লাল কেন হয়েছে?
হুম,
গোড়া থেকে শুরু হয় মানে ঢেঁড়স হ্যাঁ। তো আজকে আবার চলে বেরিয়ে পড়লাম সবাই মিলে মাঠে, এই যে পিসি সবাইকে নিয়ে। তো চলো আজকে আবার একটা নতুন জায়গায় যাচ্ছি। আর পিসিদের এখানটা অনেকটা মাঠ, অনেক জায়গায় ঘোরা দেখার অনেক জায়গা। তো চলো তোমাদেরকেও দেখাবো।
ভাইয়েরা বোনেরা দেখো, আমাদের এইখানে নতুন নতুন জিনিস দেখা যায়। এই দেখো গাছ নাই, কলা হয়ে গেছে, দেখছো?
এটা আনাজি কলা না?
হ্যাঁ, গাছের খোঁজ নাই, কলা আমার মাথায় পটিনি। আর এই যদি ফোড়া হয় না, এই এক পিটি গা হয় আর এক পিটি গা সারে, সে দই পাতা বলি আমরা। এই দেখ কি সুন্দর ফল হয়েছে দেখ।
হুম, এটা দইয়ের পাতা।
হ্যাঁ, এই দেখ আকান্দির পাতা কই, আকান্দি। তোমাদের নামে নয়নে মোর অশ্রু ঝরে যেই, তোমরা আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। আমায় দেও না দেখা, যাও না দূরে আমাকে রেখে, তোমরা লুকাইয়া লুকাইয়া হাসো থেকে আড়ালে। ওরা হাঁটে চলে গেছে, আমি হাঁটতে পারিনি এখানে, ওরা কত দূর চলে গেছে। তাই ভাই আমার সাথে রয়েছে, আস্তে আস্তে হাঁটতেছি। দেখে দেখ জাটা রাই, এরে বলে জটা রাই, রাই শস্য, জটের মতো নয় এগুলো, দেখছি।
হুম।
দিদি যে জায়গাটা নিয়ে এসেছে এই জায়গাটা সত্যিকারে খুব সুন্দর, মানে নতুন জায়গা এটা, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। আমরা এই জায়গা আগে আসিনি কখনো, এই প্রথম আসলাম। এই জায়গাটা দেখুন কত সুন্দর।
খুব ভালো জায়গা নিয়ে এসো, চলো। দিদি ওই জন্য বলছে আমাদের এদিকে আয়, দেখিস কত সুন্দর সুন্দর জায়গা। সত্যিকার এইসব জায়গা আসলে মানে কোথাও অন্য কোথাও ঘোরার ইচ্ছা করে না। আর এগুলো শুধু আমরা দেখি না, আপনাদেরও দেখায়। আপনারা শহরে অনেকেই বাস করেন, তা আপনাদেরও তুলে ধরার জন্য এই ভিডিওতে আপনাদেরও দেখায় আর আমরাও দেখি। তা দেখে কেমন লাগলো অবশ্যই করে বলবেন। আমাদের এই জায়গাগুলো, ঘোরার জায়গাগুলো, গ্রাম বাংলার এই দৃশ্যগুলো সচরাচর তো দেখা যায় না। তা আমাদের এদিকে সুন্দর জায়গা আছে, মানে আমাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন যে জায়গাগুলো ভালো লাগে কিনা, আমরা যে জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি বা আমরা দেখছি। আর এই শীতের সময় তো মানে মাঠে বেরোলে একটু আলাদা রকমই লাগে, ঘোরাফেরা জায়গাগুলো এত সুন্দর লাগে, পরিবেশটা মানে বলা যাবে না। হালকা হালকা রোদ আছে, কুয়াশা আছে, খুব ভালো লাগে দেখতে।
এই সাইডে সর্ষে পেকে গেছে, ওই দেখ, ওই দেখ সর্ষে পাকিয়ে গেছে।
এইগুলো তো পুরো সর্ষে লাগানো।
এগুলো তো কাঁচা, আর ওইগুলো মনে হয় আগে বুনেছে, বুঝলি?
হুম।
এই যে পুরো রসুন ক্ষেত দেখো, পুরোটা কত দূর অব্দি রসুন লেগেছে। আর এই দেখো এই যে মাঠের মধ্যে সোলার মেশিন বসিয়েছে, সোলার থেকে জল উঠছে, ওই যে
হ্যাঁ, এখানে কারেন্টের অভাব না, কারেন্ট তো পাওয়া যায় না, দূরত্ব না বিশাল, মাঠের মাঝখানে।
চার্জ হয়ে কারেন্টে জল উঠছে। এই যে এটা সরকার থেকে বসানো হচ্ছে সোলার মেশিন, সেইখান থেকে এই যে রোদে জল আসছে। আর এই যে কুমড়ো গাছ লাগিয়েছে, কি সুন্দর জলটা না একদম পরিষ্কার, খুব সুন্দর জল। আর ঘরটা দেখো মাঠের মধ্যে দারুণ বানিয়েছে কিন্তু না। ওই মাঠের মধ্যে একটা লোক বাড়ি বানিয়েছে, কে দেখে যাবে এখানে?
অত দূর যাওয়া অসম্ভব হয়ে যাবে।
যাওয়া যাবে এখানে, সব দেখে এসে। থাকে না তো।
আপনি কি পিয়া পানি করি এইখান থেকে ডুব দিয়ে ওদিক গিয়ে অনেকগুলো আছে, জলে ডুবে গেছে।
না না, পানি করি।
ওই ঘরটায় লোক থাকে, এখন বাড়ি না, ওনারা যেন কোথায় গেছে, ওই জন্য ঘরটা আটকানো। আর দেখতে যেতে পারলাম না। ওইখানে হাঁস মুরগি ওনারা থাকে, মানে বেশ একটা, আমরা যেমন বাড়িতে আমাদের জায়গা পরিবার একটা, এইখানেও একটা কেবল পরিবার হয়েছে। দেখো বাড়ি কি সুন্দর, তাই না? মাঠের মধ্যে একদম চারিদিকে নিরিবিলি, এদিকে জল আছে, পুকুর, মানে একদম চুপচাপ নিস্তব্ধ এলাকায় ওনারা একলা থাকে। দেখো বাড়িটা বেশ সুন্দর কিন্তু।
ডুমুর পারতে পারবি না নি?
এই ডুমুর,
কি মজা পড়ো।
আচ্ছা আগে যা। ডুমুর গুলো দেখো, এখানে কত বড় বড় ডুমুর, দেখেছো?
এ কয় মনে হয় মন করছে।
তুই কি মঞ্চে উঠে গেছিস? তাই তো।
তুই কি ফোনটা দিয়ে যা যদি পড়িস।
ফোনটা দে, ধরিস তো এই ধারে ডুমুর নাই, এই
ওয়াটার প্রুফ ফোন না। পড়ে যা, পড়ে যা টুকি, শেষ করে পড়ে যা।
পড়লে উঠবে কে? ডুবা জল এই
এই ডুমুর গুলো অনেক বড় বড়। হাত ধরো, হাত ধর।
একটা ছিঁড়ি গেল।
আমি একাই একাই একশো।
আমি না
এই ইয়ের মতো লাগছে ও মা, কি যেন বাবা, আমলু আমলকি না বাবা কষ।
ডায়েট করতেছে না আমলকির মতো। আমার দাও এই যে মুসুরি, এই যে আমরা মুসুরির ডালটা খাই, এই যে মুসুরির গাছ ফুল এসেছে, এখনো ফল হয়নি। এই যে সুন্দর ফুলগুলো, এই যে সাদা সাদা। এই মুসুরি আগে ছোলা, তাই না দিদি?
কি সুন্দর দেখতে। হুম,
আমরা কি করতাম জানো, আগে তো এত খাবার ছিল না, আমরা যখন পেকে যেত এগুলো তুলে আগুন জ্বালিয়ে সেইখানে মাঠে বসে পোড়াতাম ছোলা আর মুসুরি পুড়ে পুড়ে খেয়েছি না বলো?
পোড়াইয়ে খাতাম। কি সুন্দর, কি সুন্দর শাক দেখো,
আর শীতের দিনেই তো মাঠে আসলে মানে শাক সবজি যেরকম ফসলে ভরা, মানে সবুজ চারিদিকে, দেখতে যে এত ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। গরম নেই, ঘোরাও কষ্ট নেই, খুব ভালো লাগে মাঠে আসলে, এত ভালো। দিদি তোমার কিরম লাগে
আমার খুব ভালো লাগে মাঠে আসলে, মনটাও ভালো লাগে খুব।
বাড়ি থাকলে? দিদি সংসার, এই সংসার, ছেলে মেয়ে, সংসারের হ্যাঁ
বাড়ি থাকলে মন, হ্যাঁ সংসার ধর্ম মাঠে আসলে দেখা মনটা খুব ভালো লাগে, সব সবুজ সবুজ যেদিক।
যেন অনেক রকম টেনশন মাথায় থাকে, মনে হয় কি মনটা মাঠে আসলে হালকা হয়ে যায়।
হুম
এই পরিবেশগুলো দেখে মনটা খুব ভালো হয়ে যায়। বাড়িতে থাকলে সারাক্ষণ সবারই তো একটা টেনশন, অনেক কিছুই থাকে মানুষের জীবনে, সুখ দুঃখ, আমরা নানান কিছু নিয়ে বাস করি, কিন্তু একটু মাঠে ঘাটে ঘুরতে বেরোলে মনটা তখন একটু ফ্রি হয়ে যায়, ওইটুকুন সময় আমরা একটু ভালো থাকি।
হুম। ওইদিকে ভুট্টা, ভুট্টার ভুতার আবার সর্ষে, আবার দেখো ধনে, এদের মুসুরি, এদের সর্ষে, কি ভালো যে লাগছে। আবার দেখো ওইদিকে আবার রসুন, এদের আবার জল পুকুর। <laughs> এত ভালো লাগতেছে মাঠে এসে, মনটা খুশি হয়ে গেছে।
কি চাই কি নেই এইখানে, সবকিছুই আছে। এই যে খেসারি শাক, যে খেসারির ডাল হয় সেই খেসারি, আর যে শাকগুলো আমরা খাই ঘাসের, অনেকে ঘাস বলে কিন্তু আমরা খেসারি বলি। আর এই যে যে মটর গাছ, এই যে মটরের ডাল হয়, এই যে মটরের গাছগুলো, হ্যাঁ সব ফুল এসেছে, এখনো ফল হয়নি, ফল হবে।
ফুল হয়ে গেছে সব।
তো এইগুলো খেতে যে এত ভালো লাগে টাটকা, কি আর বলবো, না খেলে বোঝা যাবে না। তাহলে কটা তুলেই নি মাঠে যখন এসেছি।
খেসারি শাকের গন্ধ আলাদা লাগে খেতে।
খেসারি শাকের মানে ঘন্ট যে এত সুন্দর লাগে, শাক দেখলে মানে আমরা শাকের ভিতরে বলতে গেলে গ্রামে মানুষ শাক দেখলে আমাদের ভালো লাগে না, না তুলতে পারলে কিছু না কিছু তুলতেই হবে।
বড় তোমরা যদি আসো না, এই মাঠে আসতে পারি, শাক টাক তুলতে পারি, আমার মনটা খুব খুশি হয়। বাড়ি মন মরা এ থাকি, ওই একটু মোবাইল চালাই, গান করি, গান শুনি, নিজে নিজে একটু করি, ভালো লাগে না।
বাড়ি
যেই তোমরা আসো আমার যে কি খুশি হয় দীপা, খুব খুশি হয়, মনটা ভরে যায়।
সেই তো দিদি,
মাঠে ঘাটে আসি, এত ভালো লাগে না। আজকে যে আমার মনটা খুব ভালো লাগে, যেই শুনছি তোমরা আসবা, আমি তাড়াতাড়ি করি, আমি বলছি কি খেতে দেবো, হ্যাঁ তাড়াতাড়ি কিছু ঘরে তো সুজি আছে, দুধ আছে, তাহলে আমাকে একটু সুজি করে দিই, একটু কফির ঘন্ট করে দিই।
মানে তো বিদিক হয়ে গেছো তখন, আমরা আসবো দিদি বিদিক হয়ে গেছে।
আজকে তো মাছ খাবো না, নিরামিষ, ওই জন্যে ভাবলাম যে যাক একটু সুজি করে দিই, একটু লুচি করে দেবো, নিরামিষ খাবার, আর একটু কফির ঘন্ট করে দেবো, ব্যাস।
জীবন তো একভাবে কাটে না।
না খেয়ে গেলে তো ভালো লাগে না। জামাই এসে মেয়ে নাতিটা নিয়ে এসো, কতগুলো লোক এসো, না খেয়ে যাবা কেন আমার বাড়ি থেকে? চা খাবা, একটু কিছু খেয়ে যাবা, বেশ আমারও ভালো লাগবে, তোমাদের সঙ্গে সঙ্গে আমারও খাওয়া হবে। পেঁপে গাছ লাগাইছি, পেঁপে ভাঙতে যেতাম, পেঁপে ভেঙে বাজারে নিয়ে যেত, বেশ টাটকা সবজি টাটকা মাছ নিয়ে বাড়ি আসতো। আর এখন তোমার ননদ জামাই নেই তো, ওই আমার আর টাটকা খাওয়া হয় না মাছ।
হুম।
ওই কাউকে টাকা দিয়ে পাঠাই যে আমার কটা মাছ এনে দে, একটু মাছ এনে দেয়, একটু নিরামিষ করি, আবার একটু ডাল করি, দোকানে একটু সয়াবিন ডিম রান্না করি। আগের মতন খেতে পারি না এখন। শোল মাছ আনতো, তারপরে যে জিয়েল মাছ আমার খেতে ইচ্ছে করে, নাতি পুতিরে খায় না, একার জন্য না আমারও খাওয়া হয় না ওদের জন্য।
ও
একা কি করে খাবো? শোল মাছ ওরা কেউ খায় না, আমি শোল মাছ আর হচ্ছে জিয়েল মাছটা খুব ভালো খাই। হয় কি করবো, কে বাজার করে আনি দেবে?
ওদি ওদি আমরা তো আমরা তো আগে ওই ল্যাটা মাছ, শোল মাছ, তারপরে কই মাছ, খয়রা মাছ ছিল।
ওই নিজে যাব। হুম, এইগুলো খেতে খুব ভালো লাগে।
আমরা তো ছোটবেলা থেকে এই খেয়ে মানুষ হয়েছি।
পুকুর ছিল বাড়ির ধারে না, বিল ছিল, বিলির মাছ।
হ্যাঁ, বিলের মাছ, এত মাছ আমার বাবা ধরতো, ভাই ধরতো।
ও এই খালে কত জল হয়, মাছ ধরে সবাই, আমাকে কে ধরবে?
আর আমাদের আমাদের ছেলে মেয়েগুলো ওগুলো মানে ওরা ভালো চেনেও না, ওরা ওইগুলো খেতেও চায় না।
এই জায়গাটা খুব খারাপ লাগে আমার। এই যে বাজার করে আনো তো খাও, কিটা করে দেবে বাজার আমারে? ওই তেল ভাঙাতে যাই, আটা ভাঙাতে যাই, আমার কোনো দিন কোনো দোকান আমি চিনি না।
আমরাই কত মাছ ধরেছি জলে।
এখন যে কত দোকান চিনতে হয় আমার, কারেন্টের এসে যাও,
এই শোনো, কি করবা এখন তো তো তোমার ভগবান এই রাস্তায় একটা ছেলে নাই, তোমার আমার তো একই দশা, কি করবা, ছেলে নাই, যার যার কর্মসূত্র করেই খেতে হবে, কিছু করার নেই।
কি করব, মেয়েগুলো নিয়েই থাকি। তা তো জামাইটা বাড়ি আছে, একটু অসুবিধে হয়, দিনটা যায়।
ওই ওই জামাইটা নাতিনটা আছে বলে আমরাও বাঁচে থাই জানো।
হ্যাঁ মঙ্গলে তাই ভাবি, মঙ্গলের দিনটা খালি চিনির জন্যই ওর ইটা ভালো হয়।
আমিও তো সারাক্ষণ ওই তোমার ভাই তো, হ্যাঁ ভাই এদিক ওদিক থাকতো, আমার মেয়ে দুটো ছোট মেয়েটা আছে তাই যদি কাছে না থাকতো আমি বা কি করতাম।
ওরে বাবা, কি ভাই আমার টাকা দিচ্ছে একশো টাকা না,
চলো দি, আমার আর হাতে ধরে না, আসো চলো। দাও বোতলটা দাও, ওই পারবে না, চলো।
শাক হয়ে গেল, শাক হয়ে গেল তো। মাঠে আসলে শাক তুলবই। চলো,
আরে এটা আমাদের অভ্যাস, মাঠে গেলে একটু শাক সবজি না তুলে ভালো লাগে না।
তখন সবুজ, সব সবুজ।
হ্যাঁ যা ভেতর কামড়ায় সে বড় বড় হবে।
হ্যাঁ, এই যখন তুলবে না তখন ওই তোলার সময় যদি ওই চাষ দেয় না, তখন ওঠে কতগুলো মানুষ এসে নিয়ে যায়।
বড় বড় রসুন হবে না?
হ্যাঁ গাছগুলো সুন্দর হয়েছে না?
হুম, এত বড় রসুন হবে একদম, এই বড় বড় রসুন। এইটা তোলো না
টুকি পড়ে গেছে, টুকি মাঠে আসবে আর টুকি পড়বে না, আমার কোনো কথা আছে?
মাঠের, এই দেখিস গাছের গোড়া তোর এই আসার জন্য দিবা আসে যে কোন সময় টুকি একটা ফাঁসার খাবে, আমরা একটু দেখবো। তা তা এটা বুনো পুঁই শাক বলে, লতার মতন হয়, খেতে খুব ভালো লাগে।
এটা কি পিসি, কি শাক? এটা এটা খাওয়া হয়?
শাক কি জানিস একবার নিয়ে রাঁধছিলাম না, এই যে এই দেখ কি
ওই দেখো মার হাতে কতগুলো দিছি। না না এটা দাও, এটা
আমরা আগে একদিন খাইছি, এত স্বাদ ভোলা যাবে না এই বুনো পুঁই শাক।
সুন্দর।
ওই জন্য বললাম দিদি আবার তো জ্বালাইছে আবার কেটে।
তোরা আসলে খুব ভালো লাগে আমার। দেখুন যেই চলে যাবি আবার মুখ কালা করে ঘরে বসে থাকবি। আমার নাতি দেখো পুঁই শাক দিয়ে সাজছে।
তুই কি করিস? হ্যাঁ, তুই বৈশাখবতী হয়ে যাচ্ছিস, তুই বৈশাখবতী।
কাকলির মেয়ে দেখ। ওরে বাবা, এবার উঠে যায়।
এবার সরস্বতী পুজোর সাজ দিচ্ছে টুকি।
এবার একটু পড়ো দাদা, হ্যাঁ একটু পড়ো, আমার নিস।
হুম,
মা বলো,
এর চাই আর সর্ষে হয়, দেখ যেন ঢালিয়ে দিছে, এই জটারাই বলে রে।
হালের ভিতর
এ তেলে, এ তেল আলো যে সেই কালো সর্ষে, সেই মোটা মোটা দানা এগুলো। এই সর্ষে সেই সিদ্ধ ভাতে খালি ঘি ফেল, ঘি লাগে না এই সর্ষের তেল খালি। আর এই সর্ষের তেল মাথায় গায়ে মা খালি কত উপকার। আর আজকাল হইছে বডি লল্লা, কি কয়
বডি লল।
বডি লল গায়ে মা।
কুমড়ো গড়াতে গড়াতেই পড়ে গেছে মা, পায়ে ব্যথা হচ্ছে আমার দাদা। আমার কুমড়ো ছোট মেয়ের মেয়ে,
এই দেখ আমার হাত ধরে নামাতে হতো
আমার কুমড়ো।
এ দেখো ঠাকুমাকে ধরে নামাচ্ছে, ঠাকুমা যদি নামতে না পারে দৌড়ে গিয়ে।
ওই জায়গায় তো সেদিনকে আবার রাতে ইডার ভোরিতে না মারলা।
কত বুদ্ধি, ওইখান থেকে চলে গেছে আবার দৌড়ে চলে এসেছে বড় মেয়ের নামাতে। চলো দি।
এই যে বড় পিসি বাড়িতে আসলাম, পিসি তো বললো মানে আসলে ভালো লাগে, সবাই আবার চলে গেলে খারাপ। তুই একলা থাকে না, একলা মানুষটা থাকে, ওই জন্য মানে তখন পিসি মশাইয়ের কথা মনে পড়ে। একটা বাড়ির ছেলে থাকলে বা আমাদের একটা দাদা থাকে, আমার বড় পিসির যেমন ছেলে নেই, মানে এই বাড়িতে কোনো দাদা ভাই কেউ নেই, আমাদের তেমন নেই, তেমনই মানে পিসি বাড়িতে চার মেয়ের তো বিয়ে হয়ে গেছে, একলা থাকে। এই যে বড়দির মেয়ে ওরা থাকে, তা তো ওরা স্কুলে চলে যায়, টিউশন চলে যায়, পিসি একা থাকে। ওই জন্য মাঝে মাঝে এসে যদি পিসি একটু আনন্দ দিতে পারি আমাদেরও ভালো লাগে। আর যে ভিডিওর মাধ্যমে সত্যি বলতে ভিডিও থেকে যে হ্যাঁ ভিডিও থেকে আমরা উপার্জন করতে পারছি সেটাও একটা, তার মধ্যেও না সবাইকে ভিডিওতে অনেকটা আনন্দ দেয়। দেখো ভিডিও করার সময় যে সবাই মিলে মাঠে এসেছি, আমরা আসতাম ধরো অন্য টাইমে বেড়াতে আসতাম, এসে ঘুরে চলে যেতাম, কিন্তু এই যে এই ভিডিওর জন্য কদিন পর পর আসা হচ্ছে, যে পিসি বাড়িতে আসছি, এসে মাঠে ঘুরতে আসছি, মাঠে এতটা আসা হতো না, মাঠে আসছি, নতুন নতুন জায়গা পিসিকে নিয়ে যেতে পারছি, আনন্দ দিতে পারছি না, এটাই অনেক। সত্যি বলতে পিসিও মজ ভালো আছে, দেখেও ভালো লাগে যে আমরা আসলে আনন্দ পাই।
কি ওই রাস্তায় যাবে নাকি নাকি?
আমাদেরও সত্যি মন মন মেজাজ খুবই ভালো থাকে, যতই দুঃখ থাক যা থাক না, এই যখন ভিডিওর সামনে আসি তখন সবারই হাসি মুখ থাকে, এটাই ভালো। যে ভিডিওর জন্য শুধু আমরা টাকা ইনকাম নয় বা এই নয়, আমরা অনেকটা আনন্দও পাই ভিডিওতে। সত্যি বলতে তোমরা পাশে থেকো, তাহলে আনন্দটা আমরা আরো যেন সবাইকেও দিতে পারি, তোমরাও আনন্দটা উপভোগ করতে থাকো, পাশে থেকো।
এই যে দিদি তো কফির ঘ্যাট করছে, আর এদিকে লুচি বানানো হচ্ছে।
ওই দেখ, এই এই সামনে তো সব তো,
আমরা আসবো বলে মানে ঝটপট করে দিদি সবকিছু তৈরি করে রেখেছে। এখন কি করবো, না খেয়ে যেতে দেবে না, ওই কারণে আমরাও করে নিচ্ছি হাতে হাতে।
এই দেখ তবলাটা তবলার তালে তুই নি
তো সব জায়গায় মানে সব জায়গায় মোটামুটি আমি এরকম লুচি বেলা ইয়ে করেছি। তো আজকে পিসি বললো দেখি জামাই কেমন বেলতে পারে লুচি, আমি দেখবো। আমি বললাম ঠিক আছে, তাই দেখাই দেখাচ্ছি না, জাস্ট লুচি তাড়াতাড়ি কেটে বেরাবো। হ্যাঁ বাবা, না পারবে না বাবা, আমি বেলে দিই।
তা গরম গরম লুচি তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে বসে গেছি সবাই মিলে।
কি সুন্দর কলসে দাও,
এই যে সুজির হালুয়া, বাঁধাকপির তরকারি আর লুচি গরম গরম সব। তা আপনারাও খেতে হলে অবশ্য করে চলে আসুন। অতি বসো, লুচিতে আমি দিয়ে দিই।
খাইয়ে খাইয়ে মিস মিশাই আসে, বুঝছো?
পিসি মানে পিসিকে বলেছিলাম কিছু রান্না করবে না, পিসি তো তাড়াহুড়ো করে যখন শুনতে পেয়েছে যে আমরা আসবো শুরু হয়ে গেছে। আর পিসিদের আজকে নিরামিষের দিন, ওই জন্য পিসি বাঁধাকপি তরকারি করেছে, এটা নিরামিষ, আর সুজি আর লুচি। তো গরম গরম খেয়ে নেবো, তারপর যাবো বাড়িতে, বাবা নিতে আসছে। আমি নিজের সঙ্গে বসে যাই। হুম,
আসার সঙ্গে সঙ্গে সুজি
হুম, আমি বানাইছি।
তুমি বানাইছো?
হুম,
এই কিরম হয়েছে?
টেস্ট করে দেখো।
খুব ভালো হয়েছে। এত সুন্দর বানাতে পারো তাহলে তুমি?
লুচি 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 একটা খাও নিশি।
না না, লুচি খাই না। না না, তাহলে তোমার তো নিয়ে যেতে পারবো বাড়ি রান্নার জন্য। হ্যাঁ।
সবাই দেখেছে কে রান্না করছে।
লুচি খাওয়া হলো, সবকিছু খাওয়া হলো, এখন যাবো বাড়ির দিকে। বাবা চলে এসেছে নিতে, তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আজকের দিনটা দারুণই কাটলো। এই যে আসলাম কিছুক্ষণের জন্য, মাঠে ঘুরলাম, পিসিদের বাড়িতে খাওয়া দাওয়া করলাম, সত্যি ভালো লাগলো। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পিসিকে একটু খুশি রাখো। আমরা এই যে এসেছি পিসিকে একটু আনন্দ দিতে, তো তোমরাও তাড়াতাড়ি করে একটু ভালো ভালো কমেন্ট করো, সঙ্গে থেকো, লাইক সাবস্ক্রাইব করো, যেন পিসি আরো একটু আনন্দ পায় যে দেখে হ্যাঁ পিসি বাড়িতে এসেছি, পিসিকে দেখে তোমরা কমেন্ট করেছো, পিসির ভিডিওটা ভিউজ হয়েছে, তাহলে পিসিরও ভালো লাগবে। তাড়াতাড়ি করে ভিডিওটা দেখো পুরোটা, সঙ্গে থেকো, পাশে থেকো। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বন্ধুরা, আমাদের বাড়িতে তোমরাও এসো,
লুচি বানিয়ে খাওয়াবে আর সুজির হালুয়া, আর গাজরের সময় গাজরের হালুয়া খাওয়াতে পারে।
লুচি খাওয়াবো, সুজির হালুয়া খাওয়াবো। হ্যাঁ, তোমরা সবাই এসো।
আজকে না সুজিটা একটু আজকে সুজিটা একটু অন্যরকম হয়েছিল, কারণ আজকে গুড় দিয়েছিল, যে গুড়ের জন্য সুজিটা আরো বেশি ভালো লেগেছিল। সত্যি আজকে সুজিটা দারুণ হয়েছে,
দারুন দারুন।
সুজি আমরা সবসময় কিন্তু চিনি দেখাই, আজকে প্রথমবার আমি গুড় দেখলাম।
জামাই বলছে তুমি ও পিসি তুমি জামাইয়ের জন্য বানিয়েছো, জামাই বলছে একশোতে একশো।
সত্যি দারুণ হয়েছে। তা তোমরা যদি খেতে চাও পিসি তো নিমন্ত্রণ করলো, তাড়াতাড়ি করে চলে আসো।
দারুণ হয়েছে।
আবার আসবা, বানাই দেবো খাবার।
ওরা দূরে বসে শুধু হাসে,
ঠিক আছে।
মা তুমি আবার আসো আমাদের ওর কদিন এসে বেড়াই যাই।
আসে না। আসবো এই বাচ্চা নিয়ে আসবি,
একা একা ভালো লাগে না। তোরা আইসিস কি আনন্দ, এখন যে চলে যাইনি আমার একা একাই বসে থাকতে পারে ভালো লাগে না। তোরা আসলে পরে খুব ভালো লাগে, মাঠে
তুমি যাইও,
তো চলে
মাঠে একটু যাতে পারি, খুব ভালো লাগে।
তুমি চলো আমাকে সাথে।
এরম করবি দেখ, সকালে তালা দিয়ে থুই, এই তালা দিয়ে থুই চলে যাবি, আর চাও খাবি না, আমার বাড়ি যেয়ে চা খাবি, তারপর
হ্যাঁ রে মা, ওরকম শোনা যায়
মেয়ে মানুষের যে কি জীবন সংসার, এতে আমরা এথায় যাই
দিন ভর থাকলি
সংসার থুয়ে মা, এই যে নাতি পুতি গুলো,
ওথায় যাই, যে এই জায়গায় আইছি।
না, বিকেলে আবার আগে নিয়ে দিয়ে আবার চলে আসবি।
এই যে এই তিনটে নিয়ে থাকি, এই যে একটা একটা একটা। আর
আমি বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছি বিদেশে। চলে যাবো আজকে বিদেশ,
গাইস বিদেশে চলে যাচ্ছি আমি।
উপরে দে, উপরে দে, টাটা।
এই না।
একটু
এই তো টাটা, টুকি টাটা।
ও যাবে কান্না করছে প্রতিবার।
কি হয়েছে শোনা?